ওই দিন রাতে সে বলল যে আমি ঠকেছি, তোমাকে বিয়ে করে আমি ঠকেছি। কেমন ঠকছো? যে তুমি ইউজকৃত।
বিয়ের কয়দিন পরে এই ঘটনা?
এক সপ্তাহ পরে
এক সপ্তাহ পরে সে আপনাকে বলল যে এই ধরনের কথাবার্তা, ওকে।
এই ধরনের কথা। আবার আমাকে জিজ্ঞাসা করলো কোনো তোমার কোনো ফ্রেন্ড আছে কিনা, এই সেই না। তো ওই যে আমি সাদ্দামের সাথে কথা বলতাম, ওর সাথে পরীক্ষার সময় বিভিন্নভাবে হেল্প করতো আমাকে। আমার নাম নিপা আক্তার।
নিপা আক্তার, বয়স কত?
জি, বয়স twenty seven।
Twenty seven running.
জি জি,
জি। জন্ম জেলা কোথায়?
কুমিল্লা,
কুমিল্লাতে। আর বর্তমানে থাকছেন?
ঢাকায় থাকছেন, ঢাকা ফার্মগেট।
ঢাকায় থাকছেন। ঠিক আছে। তো নিপা, শুরু করুন, তারপরে না হয় আপনার প্রাসঙ্গিকভাবে যা বলার আপনার কাছ থেকে জানার টুকটাক আমি সেটা জানবো। জি, শুরু করুন প্লিজ।
হুম, আমার আমি ছোটোবেলা থেকে শুরু করতে চাই।
জি নিশ্চয়ই।
আমার যখন বয়স এক বৎসর একদিন, ওই দিন আমার বাবা মারা যায়।
জি।
আমরা তিন তিন ভাই এক বোন ছিলাম।
তখন তিন ভাই বোন। আচ্ছা।
তো আমার বড় দুইজন ভাই আর আমি আর আমার ছোট ভাই।
হুম জি।
আমি আমার যখন দশ মাস কি এগারো মাস এরকম সময় আর কি, আমার ছোট ভাই মানে হয়ে গেছে।
আচ্ছা
আমার বাবার ক্যান্সার হয়েছিল উনিশশো তিরানব্বই সালে।
আচ্ছা। তো কি করতো বাবা, পেশায় কি ছিলেন?
বাবা একটা দোকানে ম্যানেজার ছিল ঢাকাতে।
আচ্ছা, আপনারা কি তখন ঢাকাতে থাকতেন নাকি?
না, আমরা গ্রামের বাড়িতে ছিলাম।
আচ্ছা।
বাবা ঢাকায় থাকতো, আমরা গ্রামের বাড়িতে ছিলাম।
হুম হুম।
আসা যাওয়া হতো আর কি।
আচ্ছা।
নানার বাড়ি সবাই ঢাকাতেই থাকে।
হুম
তারপর বাবা মারা যাওয়ার পর আমরা তো তখন ছোট, আমাদের তো ইনকাম সোর্স বলতে আর কেউ নাই।
হুম
তো মামার বাড়ি থেকে অনেক হেল্প পেতাম।
হুম
আমার বড় মামা ভালো, অবস্থান ভালো, তো অনেক হেল্প পেতাম আমরা।
হুম হুম।
বাবাকে তখন যখন বাবার উনিশশো তিরানব্বই সালে ক্যান্সার হয়েছিল, তো অনেক টাকা পয়সা খরচ করা হয়েছে বাবার পেছনে, অনেক টাকা পয়সা সব কিছু মামার বাড়ি মামার থেকে দেওয়া হয়েছিল।
আচ্ছা।
তারপর নানা ভাই বা মামারা চাইছিল যে মাকে নিয়ে যাবে, কিন্তু আমরা চারটা ভাই বোন কী করবো?
হুম হুম হুম
দাদা দাদি তখন চাইতেছে না যে না, আমার এত ছোট ছোট নাতি নাতনি ফেলে মানে বউকে আমরা দিব না।
হুম।
তো আমার একটা আমার কাকু ছিল, অবিবাহিত ছিল। এখন সবাই ডিসিশন নিল যে কাকার জন্য মাকে রেখে দিবে, যেহেতু আমরা সবাই ছোট, হ্যাঁ বাবা ছোট ভাই রেখে দিবে, এটাই ভালো হবে।
মানে আপনার বাবার ছোট ভাই। হুম হুম হুম
তো মা প্রথমত মা রাজি ছিল না, পরে যখন আস্তে আস্তে সবাই বুঝালো নানা বাড়িতে রাখবে ঠিক আছে, আমাদেরকে নিয়ে নিয়ে যাবে, আমরা গ্রামের বাড়িতে থাকবো, তারপরও কোনো একটা প্রবলেম হবে, মানুষ একটা কথা বলে ফেলবে, কারো মুখ তো আর চাপা দিয়ে রাখতে পারবে না।
হুম হুম হুম
সবাই বোঝাচ্ছে এটা যে ওরা থাকবে, ওদের বাবার বাড়িতে থাকবে, ভালো থাকবে, আর এটা তো অন্য কেউ না, নিজের আপন কাকা।
হুম হুম হুম
তো এটা বলার পর বাবা মারা যাওয়ার তিন বছর পর মায়ের সাথে আর কি বাবার বিয়ে হয়।
বিয়ে হয়। আচ্ছা।
হ্যাঁ বিয়ে হয়। বিয়ে হওয়ার পর যাক ভালো, আমাদের বাবা নাই, বাবা মরে গেছে এটা আমরা বুঝতে পারিনি ছোটো, যখন তখন আমাদের বয়স তিন চার বছর, আমার ছিল, আমার ছোটো ভাইয়ের তিন বছর এরকম।
হুম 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 হুম।
আমরা মানে বাবার অভাবটা কি আমরা বুঝতে পারিনি, কখনো বুঝতে পারিনি।
মানে আপনি ছোটবেলা থেকেই জেনেছেন যে কাকাই হচ্ছে আপনার বাবা।
হ্যাঁ কাকা, কাকা এতটুকু জানতাম।
হুম
মানে আস্তে আস্তে যখন বড় হলাম আমরা সবাই কাকা ডাকতাম, তো এটা নিয়ে মানে কেউ কেউ বলতো কেন কাকা ডাকিস, এত আদর করে বাবার ডাক, কাকা জানছি কাকাই, মানে এতটুকুই, কিন্তু আমাদের বাবার মতো সব কিছু তো আমাদের কাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমি পড়াশোনায় মোটামুটি ভালো ছিলাম। তো ক্লাস যখন আমি ফোরে পড়ি, ফোরে পড়ার অবস্থায় ছাব্বিশে মার্চে ফুল লাগবে, আমাদেরও স্কুলে অনুষ্ঠান হবে, তো সবাই ফুল অ্যারেঞ্জ করতেছি, কিন্তু আমি পারতেছি না, আমি ফুল আনবো কোথা থেকে, মানে এরকম একটা চিন্তাধারা যে কোথা থেকে ফুল আনবো।
হুম হুম
একটা ভাইয়া শুনলো যে আমি ফুলের জন্য ইয়ে করতেছি, তো ভাইয়া বললো যে তোর কি ফুলের দরকার? তো বলছে হ্যাঁ ভাইয়া আমার না ফুলের দরকার। তো বললো আচ্ছা তোকে আমি ফুল দিব, তুই বিকালবেলা ওখানে আসিস, একটা জায়গার নাম বললো, ওখানে আসে।
কোন ক্লাসে তখন আপনি?
আমি ক্লাস ফোরে তখন, ক্লাস ফোরে মানে ছাব্বিশে মার্চের সময় অনুষ্ঠান হবে, ওই স্কুলে অনুষ্ঠান হবে, সবাই ফুল নিবে, আমার হাতে ফুল থাকবে না, এটা ব্যাপারটা কেমন?
ক্লাস ফোরে। ফুল কেন ফুল কেন খুঁজছে? আচ্ছা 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 আচ্ছা, তো ফুল খুঁজছিলেন আপনি এই কারণে। হ্যাঁ।
হ্যাঁ ফুল খুঁজতেছিলাম তখন, কিন্তু তখন পাওয়া যায় না যেহেতু গ্রামে।
হুম হুম হুম
আমি গেলাম, ওখানে গেলাম, তো ভাই একটা ঝোপের আড়ালে আমাকে ডাক দিল, আমি ওখানে গেলাম।
আচ্ছা। হুম হুম হুম
গেলাম পর ভাইয়া ফুল কই, পরে দাঁড়া দিচ্ছে তোকে পরে দিব। তো বলে উনি আমার গায়ে আর কি হাত দিচ্ছে, অস্বাভাবিকভাবে হাত দিচ্ছে। তো আমি তো ছোটো তখন কিছু বুঝি না, তো আমি তখন কান্নাকাটি কান্না করতেছি যে ভাইয়া এটা কি, আমি মানে কান্না করতেছি, আপনি কি করতেছেন, আমি সবাইকে বলে দেবো, আপনি তো আমাকে ফুল দিবেন, ফুল দেওয়ার জন্য ডাকছিলেন, কিন্তু এরকম করার কি, মানে এরকম করে কান্নাকাটি করতেছে।
হুম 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 হুম
তখন আমার মুখ চেপে ধরে রাখছে যে আওয়াজ করিস না, চুপ, আওয়াজ করিস না।
হুম
তো আমি তখন কান্নাকাটি করতেছি, করার পর তখন ভাইয়া মানে কিছু অবস কিছু করতে চাইছিল অস্বাভাবিকভাবে, তো আমি বুঝতে পারতেছি না যে কি করব। তখন আমি কান্নার পরিমাণটা বাড়িয়ে দিলাম। তখন ভাইয়া বললো যে আচ্ছা ঠিক আছে, আমার গালে বাবা হাত দিয়ে বললো যে ঠিক আছে তুই চলে যা, তুই কাউকে কিছু বলিস না।
আচ্ছা।
তো এটা আমার একটা কাকা দেখলো আর যে উনি আর আমি ওখানে ছিলাম।
আচ্ছা।
কাকাটা দেখার পর কি করলো, উনি আমাকে আর কিছু বললো না বা ওনাকে কিছু বললো না। আমি তো ছোটো, আমাদের কিছু হয়নি বা কি, আমি তো তখন কিছু বুঝি না এগুলা কি।
হুম হুম
তা আমি বাসায় চলে আসলাম। আসার পর তার একদিন দুই দিন পর আর কি দুপুরবেলা আর কি মা ডাক দিল আমায় যেদিকে আয়। বলছে কি, বলে যে তোকে নাম ধরে বললো যে ও ও ও তোকে কি করছে?
হুম হুম
বলছে না মা কিছু করে নাই তো, ওর সাথে ওখানে গেলি কেন? তো আমি বললাম যে না কিছু করে নাই, এমনিতে আমি ফুলের জন্য গেছি, এটা বললাম।
হুম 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 ওকে।
তো বলার পর মা কিছু বলে নাই। পরের দিন বাবাকেও বল, বাবাকে আবার ওই কাকাটা বললো। বলার পর আমাকে খুব মারা হলো। মানে একটা মানুষকে একটা মানুষ এত মারে ফ্যামিলি থেকে, যে মা বাবা খুব খুব মারতেছিল যে কি করছে বল। তো আমি বলছি আমাকে কিচ্ছু করেনি।
আমার দুইটা হাত বেঁধে উপর দিয়ে হাত ছিল আর পাগুলা নিচে কিছু ছিল না, পাগুলা ছড়ানো ছিল, ওই অবস্থা আমার গায়ে পিঁপড়া ঢেলে দিছিল।
হুম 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 পিঁপড়া ঢেলে দিয়েছিল মানে?
মানে আমি শিকার যাই যে কি হয়েছে কেন, হ্যাঁ লাল লাল বড় বড় পিঁপড়াগুলা।
লাল পিঁপড়া। এটা চাচা মানে আপনার বাবা?
মা মা বাবা দুজনেই, কাকা, হ্যাঁ কাকা, মানে কি করছে, তুই কেন গেলি ওখানে, কি করছে, শিকার যা।
বাবা বলতে মানে চাচা দেখেছিল যেন কি
একটা কাকা আমার বাড়ির, না আমার আপন না, অন্য, হ্যাঁ দুঃসম্পর্কে একটা কাকা, হ্যাঁ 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 বললো পিঁপড়া দিয়েছে, খুব মারতেছিল।
আপনারই আবার মানে দুঃসম্পর্কের এক কাকা দেখেছিল, দেখে আপনার বাবা মাকে বলেছে, তো বাবা মা শিকার যাওয়ার জন্য লাল পিঁপড়া দিয়ে দিয়েছে গায়ে। ওকে।
তো আমার তো কিছু, আমি তো শিকার যাই না যে না কিছু করছে, তো আমি শিকার যা তাহলে মারবো না আর। মানে এত পরিমাণে মারা হয়েছে, এত পরিমাণে মারা হয়েছে যে আমার আর নিঃশ্বাস নিতে পারতেছি না, খুব মারা হয়েছে।
হুম হুম হুম
তো মারার পর পরে বললাম যে হ্যাঁ কিছু করছে, কি করছে সেটা তো নিজে বলতে পারি না, কিছু করছে। তো দেন ওখানেই অফ, মার আর মারা হয় না। তো না হওয়ার পর আর কয়দিন পর পর আর কি যে মা কোনো কিছু হইলে ওটা নিয়ে আমাকে বিভিন্ন কথা শোনাতো, যে তুই ভালো না, তুই এরকম করস, তুই আমার মান সম্মান ডুবাবি, এ করে খুব মারতো।
হুম হুম
আর আমি খুব কালো ছিলাম, খুব কালো, এটা নিয়েও শুনতে হতো কথা, গ্রামের বাড়িতে খুব কথা শুনতে হইতো, কালো এত কালো, মানে কেউ দেখলে নাক ছিটকাতো কালো, এরকম একটা জিনিস।
আচ্ছা, হুম হুম হুম
ব্যাপারটা তখন ওই যে পড়াশোনা খুব ভালো ছিলাম, তখন নিজের ভিতরে আস্তে আস্তে মানে কেমন জানি একটা কাজ করতেছে যে সবাই এরকম বলে, আর এটা নিয়ে আমার সারাক্ষণ কথা শুনতে হচ্ছে।
হুম
আসলে তো আমি কিছু করিনি, যে কোনো সমস্যা হলে মায়া মা আমাকে এগুলো নিয়ে কথা শোনাতো, হ্যাঁ কথা শোনাতো।
খোটা খোটা দিত।
কোথায় যেতে চাইতাম মা দিত, হ্যাঁ এই জন্য যাবি নাকি, মা এটা বলতো।
হুম হুম
মা এখন বুঝি হয়তো মা শাসন করতেছে, কিন্তু শাসন করাটা এভাবে হয়তো উচিত ছিল না, বোঝাতে পারতো, তো এটা না করে এরকম করতো।
হুম হুম হুম
তো আমি খুব ডিপ্রেশনে ভুগতেছিলাম যে কারো কাছে কিছু বলতে পারতাম না, কিন্তু নিজে নিজে একা একা বসে কাঁদতাম।
আচ্ছা।
আমার মেজো ভাই ও আবার মাঝে মাঝে বলতো, এই তোর মা কি বলে রে এটা, ও আমার দুই বছরের বড়, তো তো তখন তখন ও ছোট, মা তোর কি বলে রে এটা, না জানি না মা কি বলে এটা।
হুম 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 হুম
তো মা যখন ওই ছেলেটার বাবার নাম উল্লেখ করে বলতো, ওই ছেলের সাথে এরকম করতে চাস, কোথাও যাবি, কোথাও যাবি, কোথাও যাওয়ার নাম করলে হ্যাঁ ওর কাছে যাবি, মানে এরকম কিছু। তো ভাই বলতো ওর নাম কেন বলে, আমি জানি না রে, আচ্ছা বাদ দে না।
হুম হুম
তো আমরা ভাই বোন ছোটো মেজো ভাই আর আমি খুব মিল ছিলাম, মানে খুব মিল, যা সমস্যা তো দুজন মানে দুজন দুজনকে খুব ভালোবাসতাম, ভাই বোন দুজন দুজনকে।
আচ্ছা।
তো এরকম চলতে চলতে ক্লাস সেভেন চলতেছে, পড়াশোনা যে ওই যে একটা ভালো একটা পড়াশোনা একটা পর্যায়ে ছিল, ওটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। আমি আর পড়াশোনাটা ঠিকমতো নিতে পারছি না। এটা হওয়ার পর
সামহাও আমি যেটার সঙ্গে জড়িত না সেই দোষটা আমার কাঁধে আসছে এবং এটা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করছে ফ্যামিলির লোকজন।
হ্যাঁ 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 এটাই, হ্যাঁ। আর ওই যে আমি কালো, মানে কেউ তাকে আসছে হয়তো বলতেছে যে তুমি তো তোমার গোষ্ঠীর বাহিরে।
আচ্ছা,
তবে একটা কাজ হতো, যদি ফর্সা হতা চেহারাটা মোটামুটি ভালো হতো।
এগুলো নিয়ে আপনাকে বলছিল।
হুম, খুব বলা হতো, মানে আমি শুনতাম কিন্তু কাউকে কিছু বলতাম না, মাকেও বলতাম না যে মা এই আমাকে এটা বলে, কোনোদিনও মাকে কিছু বলতাম না, যে যাই বলুক না কেন।
হুম। আচ্ছা, ওকে ওকে হুম।
এরকম করতে করতে আমার আর মানে পড়াশোনার দিকে আর মন নাই, ওই এসব নিয়ে ছাড়া সারাক্ষণ চিন্তাধারা ছিল। তো ক্লাস সিক্সে যখন উঠি তখন মানে খুব অসুস্থ হয়ে যাই আমি এসবই ইয়ের ভিতরে। তো ডাক্তার বলতে এই সেই জন্ডিস, এই সেই এইসব রোগ, কিন্তু আসলে না, মানে মূলত আমার কি সমস্যা সেটা আমিই বলতে পারবো যে আমি এগুলো নিয়ে খুব টেনশন করি যে কি হলো, মানে কেন এরকম হচ্ছে আমার সাথে।
আচ্ছা। হুম
তো এটা হওয়ার পর ক্লাস যখন আমি সেভেনে পড়ি, তো তখন আমাদের মোটামুটি ভালো চলতেছে, ফ্যামিলি ফ্যামিলি ভালোই চলতেছে, মানে কোনো দিক দিয়ে কোনো সমস্যা দেখতেছি না।
হুম। জি।
দু হাজার পাঁচ সালে আমার মেজো খালামণি মার্ডার হয়।
ঘটনা কি ছিল, মানে আপনি কিভাবে দেখলেন, কিভাবে জানলেন?
সেটা জানা হলো যে আমার মেজো খালামণিও আমাদের বাড়ি থেকে দুই তিন গ্রামের পরে ছিল।
হুম।
মেজো খালামণির লাশটা পানিতে ভেসেছিল।
আপনি খবর পেলেন কিভাবে, আপনি জানলেন কিভাবে?
আমাদেরকে ওনাদের মানে ও বাড়ি থেকে আমাদেরকে খবর দেওয়া হলো আর কি। তো আমরা যখন গেলাম, গিয়ে দেখলাম যে লাশটা অস্বাভাবিকভাবে কিছু, মা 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 বুঝতে পারলো যে আমার বোনের এরকম হলো কেন, মানে একটা মানুষকে মেরে পানিতে ফেলে দেওয়া হলো, তার শরীরের অস্বাভাবিক কিছু দেখা গেল।
হুম হুম।
তো মারা যাওয়ার পর মানে এই একটা সমস্যা শুরু হয়ে গেল যে এই একটা আরেকটা জিনিস মানে মাথায় এফেক্ট করলো যে এরকম একটা কিছু আমাদের লাইফে হয়ে গেল যে আমার খালামণি খুব ভালো ছিল, আমাদের খুব আদর করতো, মাও খুব মানসিকভাবে মানে ইয়ে হয়ে গেল।
আচ্ছা, ওকে।
তো এটার পর খালামণি কিছুদিন মারা মারা যাওয়ার কিছুদিন পর কি হলো, আমার বড় ভাই তখন ইন্টারমিডিয়েট পরীক্ষাতে ছিল, পরীক্ষা টেস্ট দেওয়া হয়ে গেছিলো, পরীক্ষাতে ছিল।
হুম হুম।
তো শুনতে পারলাম মানে কয়েক খালামণি মারা যাওয়ার কয়েকদিন পর শুনতে পারলাম যে ভাই একটা রিলেশন করতেছে।
আপনার বড় ভাই?
হ্যাঁ, বড় ভাই একটা রিলেশন করতেছে, তো ওনারা দিবে না ভাইয়ের কাছে, বা আমরা ওটা আনবো না, এরকম কিছু চলতেছে, এরকম নিয়ে আর কি চলতেছে।
হুম হুম।
মানে কি যে একটা অবস্থা মানে বলে বোঝাতে পারবো না, এরকম অবস্থা চলতেছে।
আচ্ছা, তখন আপনি কোন ক্লাসে? ক্লাস ফোরই?
ক্লাস সেভেনে ভাইয়া রিলেশন করছে, এখন ওনারা দিবে না, আমরাও আনবো না, এরকম কিছু আর কি।
ক্লাস সেভেনে, ওকে।
ভাইয়া তো তখন ছোট ছিল, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে, তখন তারা আমরাও সবাই ছোট ছিলাম, কিভাবে সম্ভব এখন, মানে যার সাথে রিলেশন করছে তো উনি তো ভাইয়াকেই বিয়ে করবে, ভাইয়ার সাথে আসবে, এটা নিয়ে ওনাকে খুব মারা হইতো।
হুম। জি। হুম।
তো ওনাকে মারা হইতো, প্লাস ওনারা আমাদের এখানে আসতো, আইসা আমাদের সাথে ঝামেলা করতো যে আমাদের মানে মেয়েকে এই করছে সেই করছে, এইসব নিয়ে খুব ঝামেলা হতো। তো ঝামেলা হওয়ার পর এরকমভাবে চলতেছিল চলতেছিল। তো আমি যে ওই যে ক্লাস ফোর থেকে ক্লাস ফোর থেকে কিন্তু আর কোনো ছেলেদের সাথে কোনোদিন কোনো ছেলের সাথে আমি আর মিশি না, ওই ঘটনা পর থেকে কোনো ছেলেদের সাথে আমি মিশি না।
মানে ওই ঘটনার পর থেকে? হুম।
এবং বাড়িতে কোনো ছেলে আমার পরিচিত হোক অপরিচিত হোক কারোর সাথে কোনো কথা নেই। স্কুলে যেতাম আসতাম, পড়াশোনা করতাম যতটুকু পারতাম, এভাবেই চলতো।
আচ্ছা,
এখানে চলতেছে এই সমস্যাটা ভাইয়ের ইয়েটা নিয়ে। তো ভাইয়াকে তখন আর ইন্টারমিডিয়েট পরীক্ষাটা দেওয়া হয়নি, ভাইয়াকে ঢাকায় পাঠিয়ে দেওয়া হলো মামার কাছে। তো ভাইয়া একটা দোকানে ম্যানেজারি ইয়েতে ঢুকলো, ভালো খুব ভালো ইয়েতে চলতেছে। দু হাজার আট সালে ওই ভাইয়া ওই ওনাকে বিয়ে করলো।
তখন আপনার ভাইয়া কি করে, বয়স কত?
ভাইয়া ভাইয়া তখন শেয়ারের ব্যবসা করে, তেইশ চব্বিশ বছর ভাইয়া তখন শেয়ারের ব্যবসা করে, তাকে বিয়ে করছে।
আচ্ছা, তো যে মেয়েটাকে লাভ করতো তাকে বিয়ে করলো।
তা অনেক অনেক কিছু হয়ে বিয়েটা হয়েছে, অনেক কাহিনী হয়েছে, অনেক কিছু হয়েছে, ওনারা দিবে না এসব।
হুম, ঠিক আছে, সেটা ইম্পর্টেন্ট না, বাট আপনার গল্পটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এখান আমার যে গল্পটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ
তো এটা নিয়ে যা কানা হলো, আনার পর থেকে এখন আবার ফ্যামিলিতে আরেকটা সমস্যা যে আছে না বউ শাশুড়ির সমস্যাটা, ওই ওইটাই চলতেছে।
জি। হুম
মানে মা বা ভাবি মানে ওনাদের প্রতিদিনই কিছু না কিছু নিয়ে সমস্যা হবে হচ্ছে।
হুম
তো কিন্তু আমাদের ভাই বোনদের সাথে বা আমার সাথে কোনো সমস্যা হয়নি, ভাবির সাথে কখনো কোনো সমস্যা হয়নি, ভালোই চলতেছে।
হুম হুম হুম
এরকমভাবে চলার পর যখন মানে এগুলা আমি ক্লাস তখন নাইনে পড়ি, ক্লাস নাইন, ঢাকা নরসিংদী থেকে।
আচ্ছা।
তো একটা ছেলে আমাদের ওখানে একটা কাজে আমাদের ওখানে গেল।
হুম আচ্ছা।
আমাদের ওখানে যাওয়ার পরও আমাদের মানে বাসার পাশেই তারা ভাড়া নিল, বাসা ভাড়া নিল।
হুম
নেওয়ার পর ওরা আবার মাকে, মার সাথে কথা বলতো বা মাকে কাকি টাকি ডাকতো, খুব ভালো।
জি।
মা কিন্তু ওই ডিপ্রেশনে ছিল যে আমার মেয়েটা কালো। এখন মা আস্তে আস্তে আমি বড় হচ্ছি, এখন আবার মানে এই চিন্তা যে আমার মেয়েটা কালো, কিভাবে বিয়ে দিব, মানে এটা খুব চিন্তা করতো সবাই যে মেয়েটাকে বিয়ে দিব কিভাবে।
আচ্ছা, কয় বোন ছিলেন আপনারা?
আমরা দুই বোন, ওই কাকার ঘরে একটা মেয়ে হয়েছিল।
ওই আপনি আপনি ছোট বোন,
হ্যাঁ না আমি আমি বড়, আমার কাকার ঘরে একটা মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে হ্যাঁ হ্যাঁ।
কাকার ঘরে একটা মেয়ে। আচ্ছা, ওকে। হুম, আপনি কি কাকাই বলতেন না বাবা বলতেন?
তো হওয়ার পর হ্যাঁ কাকাই বলতাম, আমরা চারজন কাকাই বলতাম, ছোট বোনটা হ্যাঁ বাবা বলতো।
কাকাই বলতেন। আচ্ছা, বাবা বলতো। আচ্ছা।
মা একদিন রাস্তায় কি করতেছে, মানে দাঁড়ায় আছে একটা মেয়ে, ফর্সা মেয়ে হেঁটে যাচ্ছে।
হুম,
তো হেঁটে যাওয়ার পর মা বলতেছে, হায় আল্লাহ, তুমি আমার ছোটো মেয়েটাকে যা দিলা, আমার বড় মেয়েটাকে এরকম করে তৈরি করলা যে আমার মেয়েটাকে আমি একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারবো না।
এটা আপনার সামনেই বলেছে?
না না আমি ছিলাম না তখন, আমাদের অবস্থান তখন মোটামুটি ভালো, ভাইয়া শেয়ার ব্যবসা করতেছে ভালো, খুব ভালো।
আচ্ছা। হুম,
মা এটা বলার পর একজন শুনলো, ওই যে যারা বাসা ভাড়া নিচ্ছে আমাদের ওখানে, ওই একজন শুনলো আমাদের মা মা বলতেছে এটা ও শুনলো, ও হেঁটে যাচ্ছে, মেয়েটাও হেঁটে যাচ্ছে, মা ওই কথাটা তখন বললো, জোরেই বললো।
এটা শুনলো মানে কার কাছ থেকে শুনেছে? আচ্ছা।
তো বলার পর আমি তখন স্কুলে ছিলাম, তো শোনার পর ও কী করলো, আমার একটা আপুকে, আপুর সাথে ওর ভালো মানে যোগাযোগ ছিল, তো আপুকে বললো যে এরকম এরকম মানে ওকে আমার ভালো লাগে, ওকে বলা নিয়ে আমাকে একদিন খুব মানে ইয়ে করতেছে যে তুই এভাবে মানে জীবন চলে কেমনে, খাওয়া দাওয়া না করলে কেমনে হবে, এরকম ও শুনতেছে।
হুম জি।
ও শুনলো, শোনার পর পর আপুকে বললো যে আপু ওকে একটু ডাকেন, আমি ওর সাথে একটু কথা বলবো। আমাকে ডাকা হলো। তো ডাকার পর আমি গেলাম, যা ওই আপুর ঘরে গেলাম, যাওয়ার পর বললাম যে কি কেন ডাকছেন আমাকে? তো ডাকার পর বললো যে তুমি বসো, তোমার সাথে একটু কথা আছে।
আচ্ছা,
তা বললাম যে কি কথা? বল তুমি বসো। তো বললো যে
ছেলেটার নাম কি ছিল?
নাসির।
নাসির, ওকে।
হ্যাঁ, তো বলার পর বললো যে তুমি ভাত খাওনি কেন? বলছে না আমার না খেতে ইচ্ছা করতেছে না, আমার ভালো লাগে না, আমার খাইতে ইচ্ছা করে না। তো বললো যে আমার সাথে ভাত খাওয়া? বলছে না আপনার সাথে আমি খাবো কেন, এটা বলে আমি ওখান থেকে চলে আসছি।
হুম আচ্ছা।
তো উনি আর খায়নি। চলে আসার পর এখন আমি খাইনি, উনিও খায় না।
হুম হুম
মানে দুজনে না খায় অবস্থা আছে। তখন আপু বললো যে হ্যাঁ, এখন আপুকে বললো, ওকে বলবো না আমাকে একটা চিঠি দিতে, দু হাজার নয় সাল, তখন ওকে বলবেন একটা চিঠি দিতে, যে চিঠিতে আমি মানে ও আমাকে বলবে যে আমি কেন খাইনি, বা ওকে আমাকে খেতে বলতে হবে, এরকম কিছু।
হুম
তো আমি কি বলবো, কেন করবো এটা? যখন আপু এটা বললো, আমি তো প্রথম রাজি না। পরে আরেকটা ফুপি ছিল, সেও বললো যে কর না, কি হয়েছে, সমস্যা কি, এটা তারা মহাভারত কিছু না, ও চলে গেলে তো তারপরে তার কোনো কিছু না, তার সাথে তার কোনো যোগাযোগ নেই। তো আমি রাজি হলাম, আচ্ছা ঠিক আছে চিঠি লিখবো।
হুম
এখন চিঠি লিখতে গিয়ে আমি একবার কি চিঠি লিখবো আমি তো বুঝতে পারতেছি না কিভাবে লিখবো।
হুম
তো একবার চিঠি লিখতে গিয়ে দশবার দশটা পেজ নষ্ট করলাম, চিঠি আমার লিখতে পারিনি আমি।
হুম হুম
অনেক কষ্ট করে চিঠি লিখলাম, লিখে ওনাকে দিলাম যে আপনি কেন খাননি, আপনি নাকি খাননি। আপু বললো আচ্ছা ঠিক আছে আপনি খান, আমিও খাবো। তো এটা বলার পর ও খেলো। এরকম দুই তিনটা মানে চিঠি দেওয়া হলো আর কি, তিনটা। তো আমি আসলে একটাতে লিখলাম যে আচ্ছা আপনি কি চান আমার কাছে, মানে কেন এরকম বলতেছেন।
হুম হুম
তো বললো যে যে চোখের ভাষা বুঝে না সে মনের ভাষা বুঝবে না, তুমি কি আমার চোখ দেখে বুঝতে পারো না যে আমি কি বলতে চাই?
হুম হুম
আমি না আমি তো কিছু বুঝতে পারিনি। ওইটার বলার পর তার কয়েকদিন পর ওরা চলে আসলো, ওদের কাজটা শেষ, ওরা চলে আসলো।
আচ্ছা।
তো আমাদের আমার বাবা যখন তখন ফোন ব্যবহার করতো, আমি বা মা কেউ ব্যবহার করতাম না। তো বাবার ফোন নাম্বার নিয়ে আসা হলো। তো নিয়ে আসার পর ও মাঝে মধ্যে ফোন দিত, আপুর সাথে কথা বলার জন্য ফোন দিত যে আপুর সাথে কথা বলবো। তো আপুর সাথে কথা বলা তখন তো আমরা বুঝতে আমাকে দিত, তো আপুর সাথে ফোন দিলে বুঝতাম যে আমাদের সাথে আমার সাথেও কথা বলবে।
হুম
এরকমভাবে তো ওনার কথা আমার খুব ভালো লাগতো, ওনার কথা বোঝানো খুব সুন্দরভাবে কথা বলতে পারতো, গুছিয়ে কথা বলতে পারতো, সেটা আমি তখন পারতাম না, উনি কথা বলতে পারতো খুব সুন্দরভাবে। তো ওনার সাথে আমি কথা বলতাম, ভালো লাগতো। এরকম করতে করতে এসএসসি পরীক্ষা দিলাম, মানে ওনার সাথে আমার যোগাযোগ হতো এরকম কি এক মাস পনেরো দিন বিশ দিন এরকম আর কি, এতদিন পর পর আর কি ওনার সাথে আমার যোগাযোগ হতো।
তখনও কি মানে ওনার সঙ্গে আপনার কোনো সম্পর্ক তৈরি হয়েছে নাকি জাস্ট এমনিতেই হাই হ্যালো করেন?
এ তখন আর কি সে বললো আর কি এরকম এরকম, মানে অনেকদিন পার হয়ে যাওয়ার পর আর কি উনি বললো যে আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে ভালোবাসি। আমিও উচ্ছ্বাস বয়স তখন ক্লাস নাইন থেকে টেনে উঠলাম, বা আবেগের বয়স, আমিও ঠিক আছে কথা বলি।
হুম
আমার কথা ওনার সাথে আমার কথা বলতেই ভালো লাগে। এবার প্রেম ভালোবাসা কি জানি না তখন সেটা বুঝতে পারি, কিন্তু আমার ভালো লাগে ওনার সাথে কথা বলতে, আমার খুব ভালো লাগতো।
আচ্ছা, ওকে।
তো ভালো লাগার পর কথা বলতাম, মাঝে মাঝে এরকম ফোন দিত, কথা বলতাম। উনি তখন বললো জানো তোমাকে কেন এত ভালোবাসি, এরকম এরকম, তোমার মা একদিন এটা বললো, আর আমি তখন মনে মনে এটা চিন্তা করলাম যে আমি যে কাকির মেয়েকে আমি বিয়ে করবো, এবার যা কিছু হোক।
হুম হুম
এখন ওর চিন্তা আর কি যে আমাকে আসলে আমার ফ্যামিলি দিবে কিনা ওর কাছে, এই সেরকম চিন্তাধারা হইতো, এরকম চিন্তাধারা ভাবনা করতো। করার পর আস্তে ধীরে চলতে চলতে তখন দুই হাজার দশ সাল, আমি তখন ইন্টারমিডিয়েটে পড়াশোনা করতেছি। তো দেখা করতো আসার পর আর কি ওর সাথে এরকম হয়েছে যে ওর সাথে আমি দেখা করব।
রাতের বেলা ও আপুর আপুর বাসায় আসলো, তো আমি মানে আমার আমি আমার ঘর থেকে বের হলাম, ওর সাথে আমি দেখা করলাম। মানে এরকম হলো যে ওর সাথে আমি দেখা করবো, ও আমাকে অনেকদিন পর কাছে পাইছে, ও আমাকে ধরবে, এরকম কিছু চিন্তাধারা ছিল যে আমাকে ধরবে, জড়িয়ে ধরবে, বা আমিও এরকম কিছু।
হুম
তো আমি ও মানে এরকম করে আবার হাতটা সরায় ফেললো, সরায় ফেলে হাত মানে হাতে ব্যথা পাইছে, তারপর হাতটা সে সরিয়ে ফেললো যে সে আমাকে কোনোদিনও টাচ করবে না।
আচ্ছা। হুম
মানে ওর চিন্তাধারা ছিল যে সে আমাকে কোনোদিনও টাচ করবে না, যা করবে মানে পরে, মানে ওর চিন্তাধারা এরকম ছিল।
হুম হুম
তো হওয়ার পর গেল, ওটা গেল। ওটা যাওয়ার পর যখন এসএসসি পরীক্ষার পর ইন্টারমিডিয়েটে উঠলাম, তখন আবার কি হলো যে আবারও বললাম যে ওর সাথে আমি দেখা করব, ওর সাথে আমি দেখা করব।
হুম হুম
তো এখন কিভাবে দেখা করব? দেখা করা তো একটা ব্যাপার আছে, বাড়িতে আসা লাগবে না, এটা এটা মোটামুটি বাড়িতে জেনে গেল, আমার বাড়িতে জেনে গেল।
হুম হুম
জানার পর আর কি বড় ভাই আর কি আমাকে বললো যে মুনি এটা কি ঠিক? আমি আবার ভাইকে বললাম যে ভাই আমার প্রতি বিশ্বাস রাখতে পারবো না। যখন ভাই একটা সময় আমাকে বোঝালো এরকম কিছু করিস না, ভাইয়া করছি, ভাইয়া ভুল করছি, কিন্তু তুই করিস না।
হুম
তো আমি ভাইয়া ঠিক আছে, আমি এসব কোনোদিনও করবো না।
হুম
যখন ভাই আমাকে বোঝালো তখন ভাইকে আর কিছু বললাম না, চুপচাপ শুনে গেলাম।
হুম
এখন দু হাজার দশ সালে ওর সাথে আমার দেখা করতে হবে, যখন ইন্টারমিডিয়েটে পড়তেছি তখন বললাম যে ওর সাথে আমি দেখা করবো, ওকে ফোন দিলাম। তো ফোন দেওয়ার পর একটা জায়গা সিলেক্ট করা হলো যে এখানে দেখা করব।
হুম
দেখার পর পর তো ও আমাকে আসার আগে বললো যে যে আমি তোমাকে দেখা করব, তবে আমার আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি কি সেটা দিবা? ও তখন নারায়ণগঞ্জে নাসির, হ্যাঁ নাসির তখন বললো যে আমি তোমার সাথে দেখা করব, তুমি কি হ্যাঁ সেটা দিবা?
কি নাম ছিল ছেলেটার? নাসির। নাসির।
তো বললাম যে কি? তো বললো যে আমি তোমাকে একটা কিস করব। তো আমি তখন বললাম যে তোকে না আমি থাপড়াই আর নারায়ণগঞ্জ আবার পাঠাই দেবো।
এই নাসিরকে বললেন।
হ্যাঁ ডাইরেক্ট আমি এটা বলতেছি ওকে। তো বলতেছে, হাসতেছে, বলতেছে দেখ পাগলি বলে কি, ও আমাকে সবসময় পাগলি বলতো আর কি।
হুম
যাক হলো, তোর সাথে আমার দেখা করার আসলো। আর আসার পর আমার একটা আপুর বাসায়, অন্য আর একটা আপুর বাসায় দেখা করলাম। দেখা করার পর ওর সাথে তাও আমার দূরত্ব আড়াই হাত তিন হাতের মতো এরকম দূরত্ব বেজায় কথা বললাম, দেখা করলাম।
হুম
করার পর ও চলে গেল, চলে আসলো নারায়ণগঞ্জে, আমি চলে গেলাম বাসায়।
হুম
তো তারপরে সে ফোন দিল আমাকে, ফোন দিয়ে বললো যে জানো আমি তোমাকে চাইলে কিছু করতে পারতাম, চাইলে তোমাকে একটা কিস করতে পারতাম, কেন করিনি জানো? বললাম যে কেন? যে আমি যদি তোমাকে এখন একটা কিস করি তাহলে এখানে সব কিছু শেষ, আমি জানি তুমি তুমি কেমন ধরনের মেয়ে, এখানে সব কিছু তুমি শেষ করে দিতা, কিন্তু আমি সেটা করিনি। আমার দরকার তোমাকে সারাটা জীবন, আমার সারাটা জীবন ভালোবাসা নিয়ে আমি থাকতে হবে, তোমার ভালোবাসা নিয়ে।
হুম
তো আমি এই সামান্য কতটুকু একটা কিসের জন্য আমি আমার সারাটা জীবন নষ্ট করতে চাই না, আমার ভালো বাসার মানুষটাকে আমি হারাতে চাই না।
ঠিক আছে, আপনাদের মধ্যে এ ধরনের এক কিছু কথোপকথন হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ এটা যখন শুনলাম, ওইটা শোনার পর আমি তো মানে তখন বললাম যে না, একে ছাড়া যাবে না।
মানে সামহাও আপনার তাকে এই ধরনের কথার পরে খুব ভালো লেগে গেল।
হ্যাঁ ভালো লেগে গেল, একে ছাড়া যাবে না।
আচ্ছা। হুম
তো আচ্ছা আমি পড়াশোনা করতেছি, পড়াশোনা করি।
ও ওর ভাবে থাকুক, যেহেতু সবাই বলতো যে আমি কালো, আমার বিয়ে হবে না এই সেই, তাহলে তো আমার এক সমস্যা নেই, আমি পড়াশোনা করি, ও ওর কাজ করুক, তখন ওই বাইরে চলে যাবে।
হুম হুম আচ্ছা।
তো কলেজে যখন লেখা লেখাপড়া করতেছি, মানে সবার একটাই কথা, তুই এত কালো কিছু ব্যবহার করতে পারিস না, কিছু ব্যবহার কর, এখনকার মেয়েরা কত কিছু ব্যবহার করে, কিছু ব্যবহার কর, ব্যবহার করে ফর্সা হ, মানে এরকম কিছু বলতেছে।
হুম হুম হুম
এমনও ফ্রেন্ড আছে যে টাকা ধার নিল, তো টাকা ধার বদলে কি বললো যে আচ্ছা ঠিক আছে টাকাটা পরে দিচ্ছি, এ বলে দোকান থেকে আমাকে ফর্সা হওয়ার ক্রিম দিচ্ছে।
হুম
জিনিসটা কেমন, আচ্ছা তুই এটার দরকার কি, আমি আমি যেমন তেমনই থাকি না, দরকার কি, এটা করলাম কয়দিন পর তো আমি আবার যেসব হয়ে যাব, তো দরকার কি, তার থেকে এমনি থাকা ভালো।
জি, হুম
এরকম করে চলতেছিল। আমি যখন প্রাইভেট ইন্টারমিডিয়েট পরীক্ষাতে ছিলাম তখন আমি হিসাব বিজ্ঞান প্রাইভেট পড়তাম একটা ম্যামের কাছে। তো আমার হিসাব বিজ্ঞান খুব ভালো ছিলাম, খুব ভালো স্টুডেন্ট ছিলাম, যে যে কোনো কিছু আমাকে দেখাতো, একটা চ্যাপ্টার একটা কিছু দেখাতো, দ্বিতীয়বার দেখাতে হতো না। তো এভাবে ভালো মোটামুটি ওই যে ওই যে ক্লাস ফোর থেকে ছেলেদের সাথে কথা বলা বন্ধ হয়েছে, এখন ওই যে মানে আস্তে আস্তে ছেলেদের সাথে মিশতেছি।
হুম
এবার একজনের সাথে ভালোবাসার সম্পর্ক হোক আর ওদের সাথে ক্লাসমেট হোক, এভাবে চলতেছে, মিশতেছি।
হুম হুম হুম
মিশার পর ওদের সাথে ভালোভাবে চলতেছি, পড়াশোনা করতেছি। তো মেয়েদের সাথে যাদের সাথে মিশি, একজন একজনকে বলতেছে আর কি যে ও খুব ভালো মেয়ে, ওর আমার একটা ফ্রেন্ড ওর একটা আরেকটা ভাইকে গিয়ে বলতেছে ও খুব ভালো মেয়ে, মানে ওর সাথে নির্দ্বিধা চলা যায়, যে কোনো জায়গাতে, খুব ভালো মেয়ে।
হুম
তো বলে হ্যাঁ হ্যাঁ বলতেছে।
আপনার সম্পর্কে বলছে? হুম
তো বললো যে আচ্ছা ঠিক আছে, ও কেমন ভালো মেয়ে দেখবো, তো ওর নাম্বারটা দিস, নাম্বারটা দিস।
হুম
এই এটা বলার পর তো বললো যে তো নাম্বার ইউজ করে না, কোনো নাম্বার ইউজ করে না, ওকে আর মানে ওর নাম্বার দেওয়া যাবে না। তো আচ্ছা ঠিক আছে ওকে দেখবো, মানে অতটুকু ওখানে অতটুকু অফ। আর যে এই যে এর সাথে যে আমি দেখা করলাম ইয়ে করলাম, তারপর থেকে ওর সাথে আমি মানে যোগাযোগ বন্ধ করে দিলাম, যে এর সাথে আমি এখন কথা বলবো না, দেখি না ও মানে ভালো কোনো পজিশনে যায় কিনা, ওর মায়ের নাম্বার তো আমার কাছে আছে, ভালো একটা পজিশনে যখন যাবে তখন আমিও আমার পড়াশোনাটা শেষ করি, আমার সব কিছু হ্যাঁ হ্যাঁ সব কিছু মাথা থেকে দূরে ফেলে আমি আমার পড়াশোনাটা করি।
হুম হুম নাসিরের সঙ্গে যোগাযোগ করবো পরে। আচ্ছা।
আমার খুব ইচ্ছা ছিল যে আমি অ্যাকাউন্টিংয়ে অনার্স করবো, এরকম ইচ্ছা ছিল।
হুম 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 তখন আপনি ইন্টারে পড়েন?
তো ইন্টারে পড়ি, ইন্টার পরীক্ষার্থী, তখন ইন্টার পরীক্ষার্থী। তো আমার যখন পরীক্ষা চলে আসতেছে, এখন আমার ফোনের দরকার।
হুম
মেজো ভাইকে বললাম দেখ ভাই এখন তো আমার পরীক্ষা চলে আসছে, এখন আমি কি করবো, আমার তো ফোনের দরকার।
হুম
এখন বলতেছে আচ্ছা ঠিক আছে আমি ভাইকে বলবো। এদিকে মানে সাংসারিকভাবে যেটা হচ্ছে যে ভাই বা বা মায়ের সাথে ভাবির সাথে প্রবলেম চলতেছে অনবরত, এখন মা সবাই হ্যাঁ যুদ্ধ চলতেছে।
আচ্ছা, বউ শাশুড়ির যুদ্ধ যেটা চলে। হুম
এখন সবাই বলতেছে যে এভাবে তো হয় না, মেয়েটাকে বিয়ে দিয়ে দাও, যেহেতু মেয়েটা বড় হয়েছে মেয়েটাকে বিয়ে দিয়ে দাও, এরকমভাবে সংসার তো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
এখন দুদিন পর মেয়েটা মেয়েটা দেখতে এমনিতেই কালো, তারপর যদি সমস্যা এরকম মানে ফ্যামিলিতে এরকম সমস্যা, কেউ ভালো কোনো জায়গা বিয়ে দিতে পারবে না, এমনিতে তো ভালো জায়গা বিয়ে দিতে পারবে না, এরকম মানুষ বলে, মুখের উপরে এসব কথা বলে খুব খারাপ লাগে।
হুম হুম
তো এসব চলতে ছিল। তো ভাই আমাকে ফোন দিল, যখন মেজো ভাই বললো যে ভাই ওকে ফোন দেন, ওর তো এখন ফোনটা লাগে, যেহেতু সবার সাথে যোগাযোগ করতে হবে, পরীক্ষা চলে আসছে।
হুম হুম
তো এটা বলছে ভাইয়া ফোন দিছিল আমাকে। ফোন দেওয়ার পর ওই যে আমার যে ফ্রেন্ড বললো যে আমার নাম্বার দেওয়ার জন্য, ওকে আমার ওই মেয়ে বন্ধুটা ফোন ওকে নাম্বার দিল। দেওয়ার পর ফোন না দুই তিন দিন পর নাম্বার দিল, ও আমাকে ফোন দিচ্ছে, এস এম এস দিচ্ছে। তো আমি তো ফোন পিক করতেছি না, বা এস এম এস কে আপনি, এস এম এসে বলতেছি আপনি কে, কেন আমাকে ডিস্টার্ব করতেছেন, এই সেই, মানে এরকম চলতেছে। ও অন্য অন্য জায়গার পরিচয় দেয়।
হুম
দেওয়ার পর নাম্বারে ফোন দিল, আমি বলতেছি আমার ক্লাসমেটই, ওই ছেলেটা আমারই ক্লাসমেট, আমি ওকে দেখিও না চিনিও না কোনোদিনও, কিন্তু ও হ্যাঁ ওর ওর একটা বোন থেকে আর কি, ও আমার সাথে আমাদের সাথে পড়তো।
ওটাকে ক্লাসমেট আপনি আপনাকে মানে আচ্ছা ওই নাম্বারটা নিয়েছে। হুম হুম ইন the mean আপনার নাসিরের সঙ্গে যোগাযোগ অফ।
তো নেওয়ার পর আর হ্যাঁ ওর সাথে আমার যোগাযোগ সম্পূর্ণ অফ।
ওকে।
দেওয়ার পর ফোন দেওয়ার পর এরকম করতেছে, মা শুনলো। আমি যখন বললাম যে আপনি আমাকে ফোন দিন না, আমার প্রবলেম হবে এসে, তখন মা শুনলো। মা তো শোনার পর আমার সাথে খুব মানে রাগারাগি করতেছে।
হুম
তো রাগারাগি করার পর আমি কি করলাম, মাকে ভাইয়াকে, বড় ভাইয়া তখন বাড়িতে ছিল, ভাইয়াকে ফোনটা দিয়ে দিলাম যে ভাইয়া ধরেন কে ফোন দিচ্ছে আমি চিনি না ওকে, আপনি কথা বলে দেখেন।
হুম
তখন ভাইয়া কথা বললো, বললো যে ভাইয়া আসলে আমি ওর ক্লাসমেট, ও আমাকে কখনো দেখেনি, ওর কাছ ওর সম্পর্কে আমি অনেক জানছি, জানার পর আমার ভাল লাগলো, এই জন্য ওর সাথে আমি একটু কথা বলতে চাইছি, আর ওর সাথে আমি ফ্রেন্ডলি কথা বলবো, আমি কথা দিচ্ছি ওর সাথে আমি ফ্রেন্ডলি কথা বলবো।
হুম হুম
তো ভাইয়া বললো আচ্ছা ঠিক আছে। যখন আমার ক্লাসমেটে এরকম কথা বলে আমার ভাইয়ের কাছে যে খুব ভালো মেয়ে ভাইয়া, ওর সাথে আমি কথা বলবো, তখন ভাইয়া বললো যে আচ্ছা ঠিক আছে।
হুম
তো ভাইয়া আয়সা বললো যে তুই কথা বলিস ওর সাথে, তোরই ক্লাসমেট।
হুম
ও তখন ওনার সাথে ওর সাথে কথা বলতে লাগলাম, মাঝে মধ্যে কথা বলতো, ফোন দিত। তো ও তখন মানে ওর সম্পর্ক ছিল, তো বলতো আমাকে যে বাবার সম্পর্কে আমাকে বলতো, আজকে বলছে সে বলছে, মানে ওর প্রেমের একটা সম্পর্ক ছিল অন্য একটা মেয়ের সাথে, সাদ্দাম।
কিসের সম্পর্ক ছিল? ছেলেটার নাম কি ছিল? সাদ্দাম। সাদ্দামের সঙ্গে আপনি কথা বলতেন, আপনার ক্লাসমেট সে, ওর আবার অন্য একটা মেয়ের সঙ্গে সম্পর্ক, সেটা আপনাকে বলতো।
হ্যাঁ হ্যাঁ মেয়ের সাথে হ্যাঁ সম্পর্ক ছিল, হ্যাঁ আমাকে বলতো।
আচ্ছা।
তো আমাকে বলার পর এভাবে চলতেছিল। তখন ইন্টারমিডিয়েট পরীক্ষা শুরু হয়ে গেল।
হুম
ও আমি যখন আবার মানে প্রাইভেট পড়তাম না এখন, তখন আবার মানে ক্লাসমেট একজন একজনকে জিজ্ঞাসা করে না যে তুই ইন্টারমিডিয়েটের পরে কোথায় অ্যাডমিশন নিবি, একজন একটা একজনকে বলে না। তো আমি তখন বলতাম যে আমি কুমিল্লাতে বা ঢাকাতে অন্য কোনো জায়গায় পড়াশোনা করব, অ্যাটলিস্ট এখানে পড়াশোনা করব না, কুমিল্লা ভালো কোনো নাম দিলাম, একটা হাসি দিলাম, মানে ওটাই অতটুকুই চলে আসলাম।
হুম হুম
তো ওখানে ওই হাসিটা দেখাটা ওনাদের পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পর ওনারা চলে গেল। চলে যাওয়ার পর আমি তো তখন পরীক্ষার্থী, পরীক্ষা দিব, পড়াশোনা করতেছি, আমি ওসব নিয়ে ব্যস্ত। পরের দিন ভাইয়াকে ফোন করা হলো যে আপনারা আসেন, আপনাদের বোন আমাকে পছন্দ হয়েছে, আপনারা আসেন। তো এটার পর পর গেল ভাইয়া গেল। যাওয়ার পর ভাইয়া ছেলের নাম জানলো, পরিচয় জানলো, সে কোথায় থাকে এতটুকু জানলো। জানার পর ভাইয়া যখন সবাইকে বললো যে এরকম ভাইয়ার ফ্রেন্ড সার্কেল আমাদের গ্রামের পাশাপাশি, তো ফ্রেন্ড সার্কেল জানানোর পর সবাই বললো যে হ্যাঁ ছেলে খুব ভালো আর দেখতে মাশাআল্লাহ অনেক স্মার্ট, ওই অতটুকুই মানে সবার পছন্দ হয়েছে।
হুম
এবার ছেলে তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড কি, সে পড়াশোনা কতটুকু করছে, এটা দেখার বিষয় না কারো।
ছেলে দেখতে ভালো। আর মামাকে, আমার বড় মামাকে জানানো হলো। তো আমার বড় মামা তো আমাদের ফ্যামিলি সব কিছু, আমাদের এই যে ফ্যামিলিতে যত কিছু হোক বড় মামা আমাদের অনেক হেল্প করছে। আমাদের এখানে এতটুকু আজকে এখানে আসার পেছনে তো বড় মামা, এরকম আর কি।
হুম
মামাকে বললো, মামাও বললো না ছেলে খুব ভালো, মানে মামা বলছে কোনো সমস্যা নেই, রাজি হয়ে যা। তো সবার চিন্তাধারা এটা ছিল বাড়িতে কি আছে না আছে সেটা দেখার বিষয় না, বিয়ের পর তুমি কে ঢাকা রাখবে, রাজি হয়ে গেল সবাই। তো ভাই দেখে আসলো। পরের দিন আমি আমার ইকোনমিক্স পরীক্ষা চলতেছিলাম, পরে পরীক্ষার জন্য আমি মানে প্রস্তুতি নিতেছি যে আমি পরীক্ষা দিতে যাব। তখন ভাইয়া বললো যে মেহমান আসবে, পরে যাস। তখন বিকালবেলা পরীক্ষা ছিল আমার, যে মেহমান আসবে পরে যাস।
হুম
তখন বলছে, কী মেহমান আসবে? পরে বললো যে, পরে মা বললো বললো তোকে দেখতে আসবে, ভাবি বললো দেখতে আসবে, পরে যাস। তো আচ্ছা ঠিক আছে।
হুম
তো ওনাদের সামনে ওনারা আসলো, ওনাদের সামনে নেওয়া হলো, ওনারা দেখলো আমাকে, শাড়ি পরিয়ে দেখলো, থ্রি পিস খুলে দেখলো, মানে যে থ্রি পিস পরিয়ে দেখলো, যেভাবে ইচ্ছা ওনারা দেখলো, আমাকে হাঁটালো, কথা বললো, ওনাদের সাথে খাওয়ালো, সব কিছু হলো। হওয়ার পর আমি পরীক্ষা দিতে চলে গেলাম, আর এদিক দিয়ে ওনারা থেকে গেলো আমাদের বাসায়।
হুম
থাকার পর ওনারা কথা টথা সব কিছু ফাইনাল করলো। দিনটা ছিল সোমবার, যে বুধবার দিন ছেলে আসবে, মেয়ে যেহেতু এখন পরীক্ষা, তো কাবিনটা হয়ে যাবে, তারপর যার যার বাড়ি শেষে এতটুকু।
হুম হুম হুম
পরীক্ষার পর আর কি আমরা অনুষ্ঠান করব, অনুষ্ঠান করে আমরা বউ নিব, অতটুকু কথা শেষ।
হুম
আমি বাড়িতে আসলাম। বাড়িতে আসার
তার মানে আপনি তো বুঝতে পারছিলেন যে আপনার বিয়েটা হয়ে যাচ্ছে।
না তখনও জানি না।